Welcome my dear students, আমি তাপস দাস, তোমাদের দর্শনের শিক্ষক। প্রথমেই আমাদের আজকের দর্শনের ক্লাসের পক্ষ থেকে এবং elit অ্যাপের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমি কি বিষয় নিয়ে আজকে হাজির হয়েছি তোমাদের সামনে, তোমরা সব অবশ্যই বুঝতে পেরেছো, একদম ঠিক দেখতে পেয়েছো। আজকে অত্যন্ত বাস্তব উপযোগী ইম্পর্টেন্ট একটি বিষয়, যেটা হচ্ছে ব্যবহারিক নীতিবিদ্যা। এই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। অত্যন্ত এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষায় দেখবে এইসব প্রশ্নই পরীক্ষায় এসেছে, অত্যন্ত প্রাসঙ্গিক, গুরুত্বপূর্ণ এবং শুধু সরাসরি প্রশ্ন নয়, এখানে আমরা দিয়েছি কত রকম টাইপের প্রশ্ন আসবে, কত রকম অ্যাঙ্গেলের প্রশ্ন আসবে। সেই বোর্ডে যে পরীক্ষা তোমার দিবে সরাসরি প্রশ্ন নয়, ছয় থেকে সাত রকম আইটেমের প্রশ্ন আসবে। আর সেই আইটেমের প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি তোমাদের সামনে। যে এই ক্লাসটা যদি ভালো করে মনোযোগ দেখো তাহলে অত্যন্তভাবে উপকৃত হবে। আরেকটা কথা বলি, যে আজকে যে আলোচনা করবো আমরা এমসিকিউ, সেই এমসিকিউ আলোচনা করার আগে অলরেডি আমরা এইসব বিষয় যে প্র্যাকটিক্যাল এথিক্স অর্থাৎ ব্যবহারিক নীতিবিদ্যার মধ্যে কি কি বিষয় রয়েছে সেই আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে দিয়েছি আমাদের elit অ্যাপে। যারা এখনো elit অ্যাপটি ডাউনলোড করনি অবশ্যই elit অ্যাপটি ডাউনলোড করে নাও, যে ওইখানে গিয়ে দেখবে সমস্ত ক্লাস পুঙ্খানুপুঙ্খ এবং নোট আকার, পিডিএফ আকার নোট, এমসিকিউ অনেক সেগুলো বিষয় দেওয়া আছে, যেটা তোমাদের অনেক অনেক উপকৃত হবে। তার থেকে এছাড়াও এছাড়াও আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে হাজির হয়েছি তোমাদের সুবিধার্থে। তাহলে চলো আজকে আমরা শুরু করি আজকের আলোচ্য বিষয়। দেখো, প্রথমে দিয়েছি আমরা যে প্র্যাকটিক্যাল এথিক্স, একটা গ্রন্থের নাম, বইয়ের নাম। অনেকে মনে হবে যে স্যার ব্যবহারিক নীতিবিদ্যার মানেই তো ইংলিশ এটা। হ্যাঁ অবশ্যই, যে প্র্যাকটিক্যাল এথিক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং শুরুতেই প্রশ্ন কার? একটা বিখ্যাত ব্যক্তি হচ্ছে পিটার সিঙ্গার। এই পিটার সিঙ্গারের লেখা যে বই সেটা হচ্ছে আমাদের এই প্র্যাকটিক্যাল এথিক্স। কার লেখা? Peter Singer. চলো এটা আসলে কিছু বলার কিছু নেই। এবার দেখে দেখবো যে পিটার সিঙ্গার এই ব্যবহারিক নীতিবিদ্যা সূচনা করেন কত সালে বা কবে শুরু করেন? আগে থেকে ছিল না, আগে ছিল না। তারা কবে শুরু করেন? উনিশশো উনআশি সালে। তারা পিটার সিঙ্গার বই কি পেলাম? Practical ethics. সেই সেই বইয়ে তিনি এই ব্যবহারিক নীতিবিদ্যা কবে থেকে শুরু করেছেন? সেটা হচ্ছে উনিশশো উনআশি সালে। যাই আমরা পরের প্রশ্নতে। দেখো, এমিলি ডুরখেইম একটা বিখ্যাত ব্যক্তি, তার কি বইয়ের নাম? সুইসাইড। একটা প্রশ্ন পেয়ে গেলাম কার? এই গ্রন্থে তিনি কয় প্রকার আত্মহত্যা কথা বলেছেন? আত্মহত্যা, সুইসাইড কয় প্রকার বলেছেন? চার প্রকার বলেছেন। কি কি? একটা পরকেন্দ্রিক আত্মহত্যা, দু নম্বর অহং কেন্দ্রিক আত্মহত্যা, অহং বা আত্ম একটা অধঃপতনজনিত আত্মহত্যা, একটা অদৃষ্টবাদী আত্মহত্যা। এই যে চার প্রকার ব্যাখ্যা সুন্দরভাবে সহজভাবে ব্যাখ্যা অলরেডি করে দেওয়া হয়েছে আমাদের elit অ্যাপে, সেখান থেকে অবশ্যই দেখে নাও। তাহলে কত প্রকার হলো? চার প্রকার। দেখো নেক্সট যে আমরা যে বেঁচে থাকার জন্য সংগ্রাম, একটা বিখ্যাত উক্তি যেটা তোমরা জীবন বিজ্ঞান ক্লাস নাইনে পড়েছিলে, যে বেঁচে থাকার জন্য সংগ্রাম কে? ডারউইন, চার্লস ডারউইন বলেছিলেন। ঠিক আছে, নেক্সট যাই। দেখো ইউথেনেসিয়া, কৃপা হত্যা, করুণা হত্যা, তাহলে কি? এই দুটি কোন গ্রিক শব্দ, কোন গ্রিক শব্দ থেকে এসেছে? অত্যন্ত ভালো প্রশ্ন। ইউ এবং থ্যানাটস, ইউ এবং থ্যানাটস। অনেক বই দেখতে পাবে এই ইউ এবং থ্যানাটস, সরি you এবং এটাকে দেখতে পাবো অনেকে, হুম দেখতে পাবে না, ইউ এবং এটাকে থাকবে থাকবে অনেকে এইটা দেখে দেয়, তোমরা এটাকে মনে রাখবে ইউ এবং থ্যানাটস, এটা হচ্ছে আমাদের এই ইউথেনেসিয়া শব্দটি, মানে এটাও গ্রিক শব্দ, এটাও গ্রিক শব্দ, এই দুটি গ্রিক শব্দকে যোগ করে তৈরি করেছে ইউথেনেসিয়া, একটা ইংরেজি শব্দ। ঠিক আছে, চলো নেক্সট দেখো যে কোন দেশে সর্বপ্রথম কৃপা হত্যাকে আইন সম্মত স্বীকৃতি দেয়, মানে কৃপা হত্যা চালু আছে কোন দেশে? নট ভারত, ভারত ভেবো না, নেদারল্যান্ড, আগে হল্যান্ড, তাহলে যে হল্যান্ডের, বর্তমান নেদারল্যান্ডের, তারপরে কি নেদারল্যান্ড বা হল্যান্ড, ইংল্যান্ড নয় হল্যান্ড, এখানে কিন্তু হল্যান্ডও অপশন থাকতে পারে, তাহলে হল্যান্ড বা নেদারল্যান্ড একই দেশ ওটাই। নেক্সট চলো, যে যখন যন্ত্রণাকাতর রোগীর স্বার্থে রোগীকে হত্যা করা হয় তখন তার কি বলা হয়? প্রচন্ড যন্ত্রণা পাচ্ছে, যন্ত্রণা পাচ্ছে পাওয়ার জন্য রোগী বলছে আমাকে হত্যা করা হোক, আমাকে শাস্তি, আমাকে এই কষ্ট থেকে শান্তি দেওয়া হোক, কষ্ট থেকে শান্তি দেওয়া হোক, তার শান্তি মৃত্যু দেওয়া হোক, সেটা কি দ্বারা হয়? ঐচ্ছিক ইচ্ছার দ্বারা। অনিচ্ছা হয়েছে, যন্ত্রণা সহ্য করতে পারছে না, ইচ্ছাটা হয়েছে, ইচ্ছাটা হয়েছে বলেই অনুরোধ করছে, সেই জন্য তাকে দুঃখ কষ্ট লাঘব করার জন্য তাকে শান্তি মৃত্যু দেওয়া হয়। সেটা কোনটা? ঐচ্ছিক। দেখো কোথায় আছে ঐচ্ছিক কৃপা হত্যা। এই সমস্ত বিষয় আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও elit অ্যাপে। চলো নেক্সট যাই, সক্রিয় কৃপা হত্যা কোন দেশে আইন অনুমোদিত? অবশ্যই সক্রিয় কৃপা হত্যা নেদারল্যান্ড, হল্যান্ড। দেখো তো কোথায় আছে নেদারল্যান্ড বা হল্যান্ড। সে সক্রিয় কৃপা হত্যাটা কি? এটা মনে রাখবে, যখন ধরো যন্ত্রণাকাতর রোগী ব্যক্তি, যন্ত্রণাকাতর ব্যক্তি, সেই ব্যক্তিটি প্রচন্ড অসুস্থ, প্রচন্ড কষ্ট ভোগ করছেন, পারছেন না, এবং ডাক্তার জবাব দিয়েছেন যে তার তার কোনোদিনই সে সুস্থ হবে না, সে প্রাণ প্রাণ মারা যাবে, মারণ রোগ, দুরারোগ্য ব্যাধি আক্রান্ত হয়েছে। এবং তখন সেই তার পরিবার হোক বা সেই ব্যক্তি হোক, যে কোনো হোক না কেন, তার পরিবার থেকে হোক না কেন, বলবে তাকে আমাকে এই হত্যাটা করা হোক বা এই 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 দুঃখ কষ্ট থেকে শান্তি ফিরে দেওয়া হোক। তখন ডাক্তার সেই ইঞ্জেকশনের মাধ্যমে হোক বা একটা ওষুধ দিয়ে হোক তার প্রাণটাকে নাশ করা হয়, নাশ করে দেওয়া হয়, তাকে মৃত্যু থেকে শান্তি দেয়।
এইরকমকে বলা হয় সক্রিয় কৃপা হত্যা। ঠিক আছে, কোথায় আছে? নেদারল্যান্ডে আছে। ডাক্তার, নেদারল্যান্ডের ডাক্তার নিজেই ওষুধ দিয়ে হোক বা ইঞ্জেকশন দিয়ে হোক না কেন তাকে হত্যা করা হয়। ঠিক আছে, অনুমোদন নিয়ে কিন্তু। নেক্সট চলো দেখি পিটার সিঙ্গার কয় প্রকার কৃপা হত্যা কথা বলেছিল? তিন প্রকার, ঐচ্ছিক, অনৈচ্ছিক, ইচ্ছা নিরপেক্ষ। এই তিন প্রকার হচ্ছে উত্তর হবে A is the right answer. Next দেখো তো যে ইউথেনেসিয়া শব্দটি আবিধানিক অর্থ কি? সৌজন্য হত্যা অবশ্যই হবে, কৃপা হত্যা অবশ্যই, করুণা হত্যা অবশ্যই, শান্তি মৃত্যু অবশ্যই, শান্তি হত্যা, সহজ হত্যা, অনেক মিনিং। উত্তর হবে সব কটি, উত্তর সব কটি উত্তর। ঠিক আছে, উত্তর হলো আমাদের কি সব কটি is the right answer. Next যে আমরা দেখো আত্মহত্যাকে অদৃষ্টবাদী আত্মহত্যা কে বলেছেন? আত্মহত্যাকে অদৃষ্টবাদী এমিলি ডুরখেইম তার সুইসাইড গ্রন্থ বলেছেন। এমিলি ডুরখেইম বলেছেন আত্মহত্যা একটা অদৃষ্টবাদী। অদৃষ্টবাদী কোনটা? অদৃষ্টবাদী মানে দেখবে যখন তুমি কোন ব্যক্তি, ধরো এ নামক কোন ব্যক্তি যখন পরীক্ষা দিতে গেছে বিফল হচ্ছে, পারছে না, কর্ম করতে গেল বিফল হলো, ব্যবসায় লস, আরেকটা কর্ম করতে গেল ব্যবসায় লস, আরেকটা কিছু করতে গেল ব্যবসায় সব লস, মানে কোনো কিছুতে সফল হয় না। তখন সে ব্যক্তি কি মনে করে? না, আমার ওনার ভাগ্যটাই খারাপ, আমার অদৃষ্ট আমাদেরকে দেখবে না, অদৃষ্ট যেন ভাগ্যটাই খারাপ, কপালটাই খারাপ, যা আমি আর এই জীবনটা রাখবোই না। এই এইটাকে বলা হয় অদৃষ্টবাদী আত্মহত্যা। তা এই এই কথাটা কে বলেছিল? এমিলি ডুরখেইম। ঠিক আছে, নেক্সট চলো দেখো আত্মহত্যাকে কাপুরুষের কাজ কে বলেছেন? কাপুরুষ। আত্মহত্যা কখনো উচিত নয়, আত্মহত্যা কাপুরুষের কাজ, ভালো মানুষের কাজ নয়। কে? সক্রেটিস। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সক্রেটিস। নেক্সট যাই যে সমাজ কল্যাণের দিক থেকে আত্মহত্যাকে অন্যায় ও অপরাধ বলেছেন কে? সমাজের দিক থেকে আত্মহত্যা একটা অন্যায় কাজ, একটা অপরাধমূলক কাজ, কে? এমিলি ডুরখেইম। এমিলি ডুরখেইম তার সুইসাইড গ্রন্থে বলেছেন। নেক্সট দেখো, এবার চলে আসবে আমাদের অন্য ধরনের প্রশ্ন। এখানে কিছু দেখা সত্য দেওয়া আছে, সত্য মিথ্যাকে বার করে নিচে উত্তরগুলো করার চেষ্টা করবে। দেখো পিটার সিঙ্গার ব্যবহারিক নীতিবিদ্যার সূচনা করেন উনিশশো উনআশি সালে। একটু আগে বললাম যে প্রথম প্রশ্ন দিয়েছিলাম, দেখো ট্রু। ইউথেনেসিয়া শব্দটি একটি গ্রিক শব্দ, ইউথেনেসিয়া এক শব্দটি একটি গ্রিক শব্দ দিয়ে তৈরি, হম গ্রিক শব্দ, এখানে গ্রিক শব্দ, এটা বলছি সত্য মিথ্যা বলছি বলছি আগে দেখো আগে। নিদার্শনিক পিটার সিঙ্গার অস্ট্রেলিয়ান অধিবাসী, অবশ্যই অধিবাসী অস্ট্রেলিয়ান। তাহলে দেখো পিটার সিঙ্গার একজন বিচারবাদী নীতিবিজ্ঞানী, এটা নয়। তিনি কি বিচারবাদী দার্শনিক? তিনি বিচারবাদী দার্শনিক নয়। তার মানে এখানে যেটা পেলাম যে ইউথেনেসিয়া একটা গ্রিক শব্দ, হ্যাঁ যেটা গ্রিক শব্দ পেয়েছি। এবার এইখানে দেখো তো টি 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 এফ, দেখো তো কোথায় আছে টি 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 এফ, হ্যাঁ A is the right answer. ঠিক আছে, চলো নেক্সট দেখো যে ground work of metaphysics on morals গ্রন্থ লেখক হচ্ছেন লক, অবশ্যই ঠিক। বইটাই এই বইটা মনে রাখবে, হ্যাঁ কোন লেখা। দেখো second treatise on civil government হচ্ছে হচ্ছে লক, সরি এটা কান্ট, গ্রাউন্ড মেটাফিজিক্স গ্রাউন্ডটা হচ্ছে কান্টের লেখা, অবশ্যই টু। তারপর হচ্ছে second treatise on civil government লকের লেখা, এটাও টু। আর অফ সুইসাইড কার? হিউমের লেখা, দেখো তো হিউম লেখা ট্রু। সুইসাইডটা হচ্ছে এমিলি ডুরখেইম, আর অফ সুইসাইড হলো কে? সেটা হচ্ছে হিউমের, ট্রু। আর মোরাল প্রবলেমস লেখক কে? ব্রান্ট, অবশ্যই ট্রু। তাহলে সবই ট্রু। উত্তর দেখো তো কোথায় আছে, সবই ট্রু, উত্তর হবে D is the right answer. Next চলো দেখো তো, তো বিবৃতি ও কারণ সংক্রান্ত প্রশ্ন। তার মানে কি, এই নিচের প্রশ্ন কি দেবে, সেগুলো এ একটা প্রশ্ন দেবে, একটা আর দিয়ে বলবে, এই এ একটা বিবৃতি আর ব্যাখ্যা, এই রকম টাইপের যে প্রশ্ন করতে বলবে, কোনটা অপশন গুরুত্ব দেখতে হবে। চলো দেখো এই যে প্রশ্ন, কি প্রশ্ন? যে কোন ব্যক্তির নিজের ইচ্ছায় নিজের জীবনের অবসান ঘটানোকে আত্মহত্যা বলে। অবশ্যই ঠিক, আমার জীবন আমি নাশ করলাম, আত্মহত্যা, অবশ্যই ঠিক। দেখো যে আত্মহত্যার ক্ষেত্রে ব্যক্তি নিজেই নিজের মৃত্যুর কারণ হয়, অবশ্যই ঠিক, ও নিজেই তো হয়, তাহলে এটাও ঠিক, এটাও ঠিক, এর ব্যাখ্যাটাও তো ঠিক। অতএব দেখো তো কি উত্তর হবে, দেখে নাও। তাহলে A is the right answer. Next যাই, দেখো তো প্রশ্ন, সামাজিক জীবনের নানা ঘাত প্রতিঘাত মানুষকে অদৃষ্টবাদী করে তোলে। তাহলে এটা অবশ্য ঠিক। তাহলে তো সে মনে করে যে সে তার জীবন সংগ্রামে পরাজিত হয়েছে, তার ইচ্ছা মূল্যহীন, তার ইচ্ছা গুরুত্ব নেই, অদৃষ্টের জন্য কোনোদিন সে প্রকার পরিস্থিতি থেকে মুক্তি পাবে না। অবশ্যই তো ঠিক, তাহলে ব্যাখ্যাটাও ঠিক। তাহলে এটা কি উত্তর হবে? তো অবশ্যই এ অ্যান্সার হবে, এ আর আর দুটোই ঠিক, তার ব্যাখ্যাটাও ঠিক। দেখো নেক্সট দেখো তো কি দিয়েছে, এবার ছক, নতুন প্রশ্ন, নতুন টাইপের প্রশ্ন, ছক, ভালো করে চেষ্টা করো। এই এখানে দেখো তো এইখানে দিয়েছি আমরা কিন্তু আত্মহত্যা চারটি ভাগ। এমিলি ডুরখেইম যে আত্মহত্যা চারটি ভাগ দেখিয়েছিলেন সেই ভাগটাই কিন্তু এখানে দেওয়া আছে। চল এইগুলো বিষয়টা দেখে নিয়ে একবার আমি। অধপতন জনিত মানে কি? অধপতন জনিত মানে মনে রাখবে আগে কোনো ব্যক্তি সুনাম, খ্যাতি, নাম, যশ অর্জন করেছিলেন, তার পরবর্তীকালে কোনো ঘুষ খেয়ে হোক বা খারাপ কাজ করে হোক তার প্রচুর বদনাম হয়ে গেছে, তার সুনাম থেকে বদনাম চলে এসেছেন, তখন তিনি আত্মহত্যা করে দিলেন, এটাকে বলা হয় অধপতনজনিত আত্মহত্যা। অদৃষ্টবাদী মানে কোনটা? যে যখন কোনো ব্যক্তি কোনো বারবার কাজ করতে যাচ্ছে বিফল হচ্ছে, যে কোনো কিছু করতে যাচ্ছে বিফল, তখন ভাবে আমার কপালটাই মনে খারাপ, এই জন্য কি আত্মহত্যা করে দেয়, যেটাকে বলা হয় অদৃষ্টবাদী। আর পর আর পরকেন্দ্রিক কোনটা?
যখন কোনো ব্যক্তি সমাজে, রাষ্ট্রের, পরিবারের মানুষদের, রাষ্ট্রের জন্য, পরিবারের জন্য, ব্যক্তির জন্য, নিজে নয় অপরের জন্য, অপরের মঙ্গলের জন্য, সুখ কামনার জন্য আত্মহত্যা করে দেয়, এটাকে বলে পরকেন্দ্রিক। আর অহংকেন্দ্রিকতা নিজের জন্য, ব্যক্তি নিজের স্বার্থের জন্য, নিজের জন্য আত্মহত্যা করে দেন, তখন তাকে বলা হয় অহংকেন্দ্রিক। দেখো তো কোনটা, দেখো তো পরের দ্বারা সম্পরিত হয়ে, তার পরের মানে কোনটা? পরাকেন্দ্রিক অবশ্যই দেখবো না আমি। দেখো তো ব্যক্তি সম্পূর্ণভাবে সমাজ সংস্কার থেকে বিচ্ছিন্ন হয়ে আত্মহত্যা করে, মানে সমাজ থেকে আর সংস্কার থেকে বিচ্ছিন্ন, মানে দূরে সরে যাচ্ছে। তার কোনটা দেখো এখানে আগে এই দুটো পড়ে নাও। নীতিনিষ্ঠ মানুষের আত্মগ্লানি থেকে মুক্তি লাভের জন্য, এই নীতিনিষ্ঠ মানুষের আত্মগ্লানি মানে আমাদের নীতিনিষ্ঠ যেমন আমাদের নিজের আত্মজীবন থেকে মুক্তি পাওয়ার জন্য, হতাশা জীবন থেকে, এই হতাশা কখন তৈরি হয়? বারবার কাজ করে বিফল হচ্ছে, সফল হতে পারছি না, বিফল, হতাশা হয়ে যাচ্ছি, তার মানে নিশ্চয় এটা অদৃষ্ট, অবশ্য অদৃষ্ট। হতাশা বারবার বারবার কপাল বলছি, কপাল হতাশা বারবার, অদৃষ্টবাদী। এটা তো নীতি নীতিহস্ত মানুষের আত্মগ্লানি, মানে আমাদের নীতিনিষ্ঠ আত্মগ্লানি থেকে মুক্তি চাই, তা আমাদের নিজ জীবন থেকে মুক্তি চাই, সেটা অবশ্যই কোনটা? অহংকেন্দ্রিক। আর ব্যক্তি সম্পূর্ণ সমাজ ও সংস্কার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, সমাজে কেউ তাকে ভালোবাসছে না, সমাজে তাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, তিনি খারাপ হয়ে গেছেন, সমাজ সমাজে তিনি বিচ্যুত হয়ে গেছেন, এই জন্য কোনটা হবে? অবশ্যই অধঃপতনজনিত। দেখে নাও তাহলে এটা হচ্ছে তিন, এটা তিন হলে এই তো একটা তো পেয়ে গেছি, আর দেখা দরকারই নেই। তাহলে এই তো উত্তর হবে। দেখো বি এরটা চার, বি এরটা হচ্ছে, তাহলে এটা কিন্তু মিস্টেক করেছে একটুটা, হুম, তাহলে মনে রাখবে এই পরের দ্বারা, তাহলে এটা হচ্ছে কি পরা পরকেন্দ্রিক, তাহলে এটা হচ্ছে চার, এটা যদি চার, সরি এটা তিন, এটা তিন যদি হয় তাহলে এটা উত্তর। এবার দেখি পরেরটা বি সম্পূর্ণ সমাজ সংস্কার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, তার সমাজ সংস্কার থেকে যদি বিচ্ছিন্ন হয়ে পড়ে যায় তার মানে নিশ্চয় তাহলে তার মানে কি যে সময় বিচ্ছিন্ন, তার মানে এখানে আমাদের কি পদার্থ কেন্দ্রিক হবে না, অবশ্যই বললাম অদৃষ্টবাদী ভাগ্য হবে না, হ্যাঁ, তাহলে অধঃপতন জনিত, তাহলে এটা বি এরটা এক, তাহলে বি এরটা হচ্ছে এক, তাহলে বি এক ধরি, এক ধরলাম। তারপরে কি বলছে যে নীতিনিষ্ঠ মানুষের গ্লানি থেকে, মানে নিজের মুক্তি, আমাদের জীবন থেকে মুক্তি পেতে চাই, তা অহংকেন্দ্রিক, তাহলে সি একটা হচ্ছে চার, সি একটা হচ্ছে চার, আর তারপর কি বলছে হতাশা, হতাশা জীবন থেকে হতাশা, তার মানে কি সেটা হচ্ছে অদৃষ্টবাদী, মানে দুই, দুই, ঠিক আছে। তাহলে এ হচ্ছে উত্তরটা, ক্লিয়ার?
নেক্সট যাই যে এই আটটা দিলাম, দিয়েছি আমরা ম্যাচিং। চলো দেখে নি যে ইচ্ছা নিরপেক্ষ, ঐচ্ছিক, সক্রিয়, নিষ্ক্রিয়। দেখো আমরা দেখব যে ডাক্তার যখন সক্রিয়ভাবে কোনো ইনজেকশন বা প্রয়োগের মাধ্যমে রোগীর মৃত্যু ঘটান, সক্রিয় ঘটালো, ডাক্তার ইনজেকশন দিয়ে সক্রিয়ভাবে মৃত্যু ঘটালো, তারপরে সক্রিয় কৃপা হত্যা। তাহলে একটা হচ্ছে তিন, একটা তিন কোথায় আছে? এই আর এই, তাহলে এটা বাদ, এটা বাদ, তার আগেই বাদ, বাদ দিয়ে দিলাম, তা কি থাকলো? খ আর ঘ থাকলো, ঠিক আছে। দেখো যে পদ্ধতি উপায়ে মাধ্যমে রোগীকে বাঁচিয়ে রাখা হয় সেগুলি বন্ধ করে রোগীর মৃত্যু, তার মানে যেগুলোর দ্বারা স্যালাইন চলছে বাঁচছে, স্যালাইন কেটে দিলে আস্তে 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 মৃত্যু রয়েছে। ডাক্তার এখানে অ্যাক্টিভ নয়, নিষ্ক্রিয়ভাবে ডাক্তার নিষ্ক্রিয়ভাবে তার প্রাণ হত্যা করাচ্ছে, এটা কি হলো? নিষ্ক্রিয়। তার মানে হচ্ছে বিয়ের চার, বিয়ের চার কোনটা দেখো এবার, এটা আগেই বাদ, আগেই বাদ, বিয়ের চার পেয়ে গেছি, উত্তর হয়ে গেল আমাদের খ is the right answer. ঠিক আছে। দেখো রোগীর ইচ্ছা অনুযায়ী মৃত্যু ঐচ্ছিক, মানে হচ্ছে এইটা এটা হয়ে গেল, বাকিটা এটা, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছি যে জীবন সংগ্রামকে স্বাভাবিক ও সার্বিক প্রকৃতি বলেছেন কোন ধর্ম দার্শনিক? Saint Augustine. Next চলো দেখো তো এই যে বিষয় একটা প্রশ্ন, নতুন ধরনের প্রশ্ন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিষয়টা মনে রাখবে যে এমিলি ডুরখেইম মতে আত্মহত্যা কয় প্রকার? চার প্রকার। বলছি যে পরকেন্দ্রিক, অহংকেন্দ্রিক, অধপতন, আর এটা কি বলে অদৃশ্য। দেখো তো কোথায় আছে পরকেন্দ্রিক, এই তো দেখো পরার্থকেন্দ্রিক, অদৃষ্ট, অহং, অধপতন, উত্তর হবে C is the right answer. বাকি দেখো একটা হবে না, ইরোস তো হবেই না, উপক গল্পই নেই, আর এখানে ওই নিষ্ক্রিয় সক্রিয় এটা আলাদা ব্যাপারটা, এখানে কিন্তু এরকম ভাবে হবে না, ঠিক আছে। নেক্সট চলো দেখো আরেকটা প্রশ্ন দেখো যে পিটার সিঙ্গারের মতে ইউথেনেসিয়ার শ্রেণী বিভাগ করো। পিটার সিঙ্গার ইউথেনেসিয়ার তিনটি ভাগ করেছেন, এটা ঐচ্ছিক, এটা অনৈচ্ছিক, এটা ইচ্ছা নিরপেক্ষ। দেখো তো কোথায় আছে ঐচ্ছিক, অনৈচ্ছিক, এই তো ঐচ্ছিক, অনৈচ্ছিক, ইচ্ছা নিরপেক্ষ। D is the right answer. Next চলো, এই তো নতুন ধরনের প্রশ্ন। হুম দেখো তো প্রশ্নটা বুঝতে পেরেছে কিনা, যে নিচের কোন ডায়াগ্রামটি পিটার সিঙ্গার, পিটার সিঙ্গার কি বলেছিল? কয় প্রকার আত্মহত্যা, কয় প্রকার বলেছিল? কৃপা হত্যা, সরি কৃপা হত্যা কয় প্রকার? তিন প্রকার। দেখো তো যে এই কৃপা হত্যার কিছু অংশ এটা, কিছু অংশ এরকম, ঐচ্ছিক কিছু অংশ এরকম না, এরকম তো নয়, অল্প নয় তো। দেখো তো কৃপা হত্যার ঐচ্ছিক কৃপা হত্যা, ইচ্ছা নিরপেক্ষ কৃপা হত্যা, এই এই দুটো কি এইরকম ভাবে বলেছিলাম?
এই এইটুকু এই যে ওই ইচ্ছা নিরপেক্ষ মধ্যে কি ইচ্ছা নিরপেক্ষ? এই অনৈচ্ছিক কি ইচ্ছা নিরপেক্ষের মধ্যে? না, আলাদা, তিনটে তো আলাদা আলাদা। হ্যাঁ, দেখো তো এবার যে দেখো এই কৃপা হত্যা আলাদা, এই চারটাই কি আলাদা আলাদা? না, ওই কৃপা হত্যা এই তিনটাকে নিয়ে কৃপা হত্যা, এটাও নয়। দেখো তো এখানে এই রাউন্ডটা যদি কৃপা হত্যা হয়, এই রাউন্ডটা যদি কৃপা হত্যা হয়, তার মধ্যে কটা আছে? একটা আছে ইচ্ছা নিরপেক্ষ, একটা আছে অনৈচ্ছিক, একটা আছে ঐচ্ছিক। তার কৃপা হত্যা হলো তিন প্রকার, একটা ঐচ্ছিক, অনৈচ্ছিক আর নিরপেক্ষ। বুঝা গেল? তো A is the ক is the answer. Next চলো, দেখো তো এটা পরিবেশ ত্রিদেশীয় প্রশ্ন, অত্যন্ত ভালো প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? তাহলে পরিবেশ সংক্রান্ত ভাগ করা যায় মানব কেন্দ্রিক বা নিরকেন্দ্রিক, আর অমানব কেন্দ্রিক বা অনিরকেন্দ্রিক। অনিরকেন্দ্রিকের আবার তিনটা ভাগ, সেটা হচ্ছে প্রাণী কেন্দ্রিক, জীব কেন্দ্রিক আর বস্তু কেন্দ্রিক। দেখো তো কোথায় আছে। তাহলে মানব কেন্দ্রিক ঠিক আছে, এই ভাগ থেকে এটা হবে না। দেখো মানব কেন্দ্রিক বস্তু কিন্তু হবে না, জীব কেন্দ্রিক অমানব হবে না, মানব কেন্দ্রিক হবে। মানব অমানব ঠিক আছে, অমানবের তিনটা ভাগ, এটা ঠিক আছে, এটা হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে? তাহলে মানব আর অমানব, নৃ অনৃ, অনৃ থেকে ভাগ করেছে প্রাণী, জৈব বা জীব আর বাস্তু, ঠিক আছে? এই হচ্ছে ডি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো এবার এখানে অনেকগুলো ব্যাখ্যা দিয়েছি। গভীর বাস্তব, দেখো গভীর বাস্তুবিদ্যা চারটাই, কিন্তু কোনগুলো কার খাটছে? আগে বলি যে গভীর বাস গভীর বাস্তুবিদ্যা মানে কি? গভীর বাস্তুবিদ্যা মানে দেখো পরিবেশের বললাম সংরক্ষণ নীতি, একটা হচ্ছে মানব কেন্দ্রিক, নিরকেন্দ্রিক, একটা অনিরকেন্দ্রিক। নিরকেন্দ্রিক বলতে বোঝায় শুধু মানুষের কথাই দেখ গুরুত্ব, শুধু মানুষ হত মূল্যবান, মানুষের জন্যই পরিবেশ, মানুষ আগে বাকি সব পরে। কিন্তু অনিরকেন্দ্রিক অমানব কেন্দ্রিক কি? আগে পরিবেশ তারপর মানুষ। তাহলে মান পরিবেশ উন্নতি হলেই মানুষ উন্নতি হবে, শতমূল্যবান পরিবেশ। আর এই পরিবেশের মধ্যে কে রয়েছে? মানুষ রয়েছে। পরিবেশের মধ্যে উদ্ভিদ, গাছপালা রয়েছে। এইরকম বক্তব্যটা হচ্ছে আমাদের কি যে নিরকেন্দ্রিক অনিরকেন্দ্রিক। আর এই অনিরকেন্দ্রিক মানেই হলো গভীর বাস্তুবিদ্যা। অনিরকেন্দ্রিক মানেই হলো গভীর বাস্তুবিদ্যা। তার মানে অনিকেন্দ্রিকে মানুষ শত মূল্যবান নয়, কি শত মূল্য? পরিবেশ শত মূল্য। বুঝা গেল? তো নেক্সট চলো, দেখো এখানে প্রকৃতি শত মূল্যবান অবশ্যই, গভীর মানে কি বললাম? অনিরি, অমানবিক, ঠিক। প্রাণের প্রাচুর্য আছে অবশ্যই, ঠিক আছে, প্রাণ প্রাণ তো মানে ওরা। মানুষের মাত্রা অতিরিক্ত অনুপ্রবেশ পরিবেশের ক্ষতি করে, হ্যাঁ অবশ্যই। তাহলে এটা কে মেন কে হলো? পরিবেশ। তা সবই ঠিক। এখানে দেখো তো প্রকৃতি পরত মূল্যবান, এটা আগেই ভুল।
প্রকৃতি পরত মূল্যবান নয়, শত মূল্যবান গভীর বাস্তুতত্ত্ববিদ্যাতে। আর দেখো তো প্রকৃতি শত মূল্যবান, ঠিক, মানুষের নিজের স্বার্থের প্রকৃতি স্বার্থে প্রকৃতিকে রক্ষা উচিত না, অবশ্যই ভুল, মানুষের স্বার্থে নয়, তাহলে মানুষের স্বার্থে করে অগভীর করে। দেখো তো প্রকৃতি পরত, এটা আগেই ভুল, তাহলে উত্তর কি দাঁড়ালো? উত্তরটা হল A is the right answer. এই সব প্রশ্নের আরো সুন্দরভাবে সহজভাবে ডিসকাস করাবে, প্রচন্ড ভাবে আলোচনা করে দেওয়া হয়েছে, ব্যাখ্যা করে দেওয়া হয়েছে elit অ্যাপে। তোমরা অবশ্যই elit অ্যাপটি ডাউনলোড করে নাও, সেখান থেকে নিয়ে নাও, তবে সেখান থেকে সব ক্লাস দেওয়া আছে, সেখানে তোমরা দেখে নাও। দেখো নেক্সট, দেখো লাস্ট প্রশ্ন দিয়েছি আমরা, লাস্ট প্রশ্ন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এদের মধ্যে কোনটা আগে। দেখো প্রথমে হচ্ছে পরিবেশ নীতিবিদ্যা কেন্দ্রিক মতবাদ আগে, তার আগে হলো দুই, আচ্ছা এটা হলো ফার্স্ট নম্বর। দেখো তো এটার পর এসছে আমাদের কি অমানবিক, এটা হলো দুই, আর তারপরে জীব কেন্দ্রিক তিন, তারপরে জীবন কেন্দ্রিক। তা দেখো তো এক নম্বর কোনটা আবার দুই, তা দুই আগে, দুই দুই দুই, এটা আগে বাদ, তারপর কি বলেছি এক, তারপর হচ্ছে এক মানে হচ্ছে এটা, বাস উত্তর হয়ে গেল, তারপর তিন, তারপর চার, ক্লিয়ার? তাহলে এই উত্তর হলো খ is the right answer. তা এই যে এইরকম ভাবে তোমাদের কিছু প্রশ্ন আলোচনা করলাম, এছাড়াও তোমাদের আরো অনেক প্রশ্ন আছে, অনেক আলোচনা আছে, পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দেওয়া হয়েছে elit অ্যাপের মাধ্যমে, তোমরা সেখান থেকে দেখে নাও। তোমাদের পরীক্ষা দেখবে যা আলোচনা করেছি, যা প্রশ্ন দিয়েছি, সমস্ত প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় একদম ফুল মার্কস তোমরা পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তাহলে আজকে এইটুকু রাখলাম, ভালো থেকো, সুস্থ থেকো।